তারা পড়াশোনার জন্য এখানে এসেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, এখানে এসেছে, আমরা জানি বাংলা বাক্যের শেষে সে, সেন এমন যদি থাকে তাহলে সেই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা has plus V three plus object. So প্রথমে আমরা সাবজেক্ট দিয়ে শুরু করব। সাবজেক্ট কোনটা? আমরা জানি তারা, এটা হচ্ছে সাবজেক্ট। তো তারার জন্য আমরা লিখতে পারি they, T H E Y, they. এরপরে আমাদের দরকার হ্যাভ অথবা হ্যাজ। যেহেতু দেই আমরা লিখছি, দের সাথে সবসময় হ্যাভ যায়, তো they have, okay, they have. এরপরে আমাদের দরকার ভার্ব। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, এসেছে, ওকে। তো আসার ইংরেজি হচ্ছে কাম, কাম কেম কাম, আমাদের ভি থ্রি নিতে হবে। So come came come, C O M E come, they have come. কোথায় এসেছে? এখানে এসেছে, তাহলে এখানের ইংলিশ হচ্ছে here, H E R he. এরপরে পড়াশোনার জন্য, তো জন্য আছে, জন্য লিখে দিই ফর। এরপরে হচ্ছে পড়াশোনার ইংলিশ কি? Study, S T U D Y, study. যেহেতু এটা একটা প্রিপোজিশন, এই জন্য আইএনজি দিতে হবে, স্টাডিং, ওকে। তারা পড়াশোনার জন্য এখানে এসেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they have come here for studying.